কিতাবে লেখা হলো নবী মুসা আলাইহিস সালাম তিনি একটা পাহাড়ের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, সম্মুখে একটা পাথর দেখতে পাই, সুন্দর একটা চিকচাক পাথর দেখতে পাই। নবী মুসা ডেকে বলছেন, আল্লাহ, ও আল্লাহ, এই পাথরটা বাইরের দিক থেকে যদি এতই ভালো হয়, আল্লাহ না জানি ভেতরটা কেমন দেখতে চাই, আল্লাহ ভেতরটা কেমন একটু জানতে চাই। আল্লাহ পাক গাইবি আওয়াজে জানিয়ে দিলেন, হে নবী মুসা রে, ফাজরিব আলাল হাজার, হে নবী মুসা, তোমার হাতে যে লাঠিটা রয়েছে ওই লাঠিটা দিয়ে একবার আঘাত করো। তুমি বন্ধ পাথর আঘাত করলে আল্লাহ পাক বন্ধ পাথরটাকে আল্লাহ খুলে দিলেন। নবী মুসা চেয়ে চেয়ে দেখে, ও যুবকেরা, নবী মুসা চেয়ে চেয়ে দেখলেন বন্ধ পাথরের ভিতরে আল্লাহর একজন বান্দা আল্লাহর ইবাদতে মশগুল হয়ে আছেন। একবার জোরে বলে। নবী মুসা পাথরে আঘাত করলেন, পাথরটা দুটো ভাগ হয়ে গেল। পাথরের ভিতরে দেখছে আল্লাহর একজন বান্দা সেজদায় পড়ে আছে। নবী মুসা অবাক হয়ে যায়, ও রব্বি আল্লাহ, ও রব্বি আল্লাহ, এই মানুষটাকে জানতে চাই, বন্ধ পাথরের ভিতরে বেঁচে আছে, এ কি মানুষ না জিন না ফেরেশতা? পাথরে জানলা নেই, দরওয়াজা নাই, কে মানুষই হতে পারে আমি জানতে চাই। আল্লাহ বলছেন, নবী মুসা, প্রশ্নটা তুমি ওকে করে দাও। যুবকেরা রে, নবী মুসা প্রশ্ন করতে লাগে, মানান্তা, কে আপনি? আল্লাহর বান্দা জবানটা খুলে যায়, জবানটা খুলে ডেকে বললেন, ও গো আল্লাহর বান্দা, ও গো আল্লাহর বান্দা, ও গো নবী মুসা, শুনে রাখেন, আমি অন্য কেউ নয়, আমি হলাম আল্লাহর একজন বান্দা। নবী মুসা অবাক হয়ে যায়, ওরে বান্দা যদি হও, বান্দা যদি হও, ও আল্লাহ পাকের বান্দা। নবী মুসা ডেকে বললেন, আপনি যদি বান্দা হন, মানুষ যদি হয়, মানুষের খাওয়ার দরকার আছে, পেশাব পায়খানা দরকার আছে, হাজত করা দরকার আছে, মানুষটার সবকিছু প্রয়োজন আছে। আপনি মানুষ যদি হন, আপনি কিভাবে বেঁচে আছেন একবার বলেন, কিভাবে বেঁচে আছেন? আল্লাহর বান্দা ডেকে ডেকে বলতে লাগে, ও নবী মুসা, আল্লাহ পাক যদি একটা বন্ধ পাথরের ভিতরে নয়, মায়ের পেটের ভিতরে 10 মাস 10 দিন কম বেশি একটা বাচ্চা বাচ্চিকে যদি জিন্দা রাখতে পারে, ওই আল্লাহ বন্ধ পাথরের ভিতরে জিন্দা রাখতে পারে। একবার জোরে বলে।
আল্লাহ পাক পারে না? হ্যাঁ, মায়ের পেটের ভিতরে মধ্যে বাচ্চা জিন্দা রাখতে পারে, ওই আল্লাহ পাক বন্ধ পাথরের মধ্যে জিন্দা রাখতে পারে। হ্যাঁ, আল্লাহ বিনা বাপেও সন্তান তৈরি করতে পারে, পারে না? কোরআন শরীফ এসেছে নবী ঈসাকে আল্লাহ বানালেন বিনা বাপে। ও নওজোয়ান যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, ও নবী উম্মত উম্মতারিরা, তবে দেখতে পাওয়া গেল সর্বশক্তিমান হচ্ছে আল্লাহ। আল্লাহ পাক কোরআনে বললেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত শক্তির বড় শক্তি হচ্ছে আমার আল্লাহ। যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ পাক ডেকে জানিয়ে দেয়, হে নবী মুসা, আমি আল্লাহ বন্ধ পাথরের ভিতরে সব ব্যবস্থা তার করে দিলাম। আল্লাহর বান্দাকে নবী মুসা প্রশ্ন করলেন, ও আল্লাহ পাকের বান্দা, একটা বার কি আপনি আমাকে বলবেন এই পাথরের ভিতরে আপনি কি খেয়ে বেঁচে আছেন? কে আপনাকে খাবার দেয়? কোন জায়গাতে খাবার পাঠানো হয়? জানলা নেই, দরওয়াজা নেই, কিভাবে আপনি খেয়ে বেঁচে আছেন? ডেকে জানিয়ে দিলেন, ও নবী মুসা, আমি বান্দা যে আল্লাহ, আল্লাহ পাক হচ্ছে রুজির মালিক। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন সূরা জুমআ, আল্লাহু খায়রুর রাজিকিন। আল্লাহ বলছে রুজির মালিক আমি আল্লাহ। বান্দা, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক, আল্লাহ পাক যদি একজন আল্লাহ পাক আহারে কি করলেন? আল্লাহ পাক কোরআনে বললেন, ওরে আমার বান্দারা শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ কাঠের মধ্যে ছোট্ট ছোট্ট পোকাগুলি তোমরা দেখতে পাও, ওই পোকাগুলি রুজি আমি আল্লাহ নিজে দিয়ে থাকি। একবার জোরে বানে। কাঠের মধ্যে ছোট্ট ছোট্ট পোকাগুলোর কে খেতে দেয়? আল্লাহ। ওই আল্লাহ কি আমাদের না খাইয়ে রাখবে? তাহলে রুজির মালিককে জোরে বানে। মুসলমানকে বিশ্বাস কর, রুজির মালিক আল্লাহ। যদি বিশ্বাস করতো মুসলমান লটারির টিকিট কাটতে পারতো না। মুসলমান যদি বিশ্বাস করতো রুজি মালিক আল্লাহ, এই মুসলমান কখনো লোন আর বন্ধনের টাকা নিতে পারতো না। ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাক বান্দাকে দুনিয়ায় পাঠাবার আগে আল্লাহ তার তকদিরটাকে লিপিবদ্ধ করে বান্দাকে দুনিয়াতে পাঠিয়ে দেয়। একবার জোরে বলেন, তকদিরটাকে লিখে পাঠিয়ে দেয়। তকদিরে কে আছে জানে কে? আল্লাহ। এই মুসলমান 500 টাকা নিয়ে গেল ঘটিয়ারি বাজারে, 450 টাকা শেষ, আছে 50টা টাকা। হ্যাঁ, দেখতে কটা লটারির টিকিট কাটে দেখ, যদি বেঁধে যায়, হ্যাঁ 20,000, 50,000, 1 লক্ষ, মনে মনে ঈদ মোবারক হয়।
হ্যাঁ, কত টাকা পেলাম, ওই টাকায় খায়, ওই টাকায় ঘর বানায়, ওই টাকায় পোশাক কেনে, আসে না নাই? ও যুবকেরা, আবার বিপদে পড়লে মুসলমান আল্লাহর ঘরে ঢুকে আল্লাহর সেজদায় পড়ে আল্লাহকে আবার ডাকতে থাকে, আল্লাহ বাঁচাও। আল্লাহ বলছে, বান্দা খেয়েছিস তো হারাম, ডাকতেছি আমার কাজ হবে না, বান্দা একটু হালাল খাও। আমি আল্লাহ যারা আমার হালাল খাদ্য খাবার খায়, ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, ওরা হলো আমার মুমিন। ওই মুমিনগুলো যদি বিপদে পড়ে যায়, ওদের বাঁচাবার দায়িত্ব আমি আল্লাহ আমারই হয়ে যায়। একবার জোরে বলে, আর একটু জোরে হবে না? আহা, রুজির মালিক আল্লাহ। এই জন্য বান্দা একটু হালাল খাও। বান্দাকে পাঠাবার আগে আল্লাহ রুজির ব্যবস্থা করে তবে পাঠিয়েছে। কথা ঠিক না বেঠিক বলে? কারণ দুনিয়াতে আল্লাহ খাওয়াচ্ছে। দুনিয়া আসবার আগে আমরা ছিলাম কোথায়? আলেম আরোয়া, রুহের জগতে। ওখানে কে খাইয়েছে? আমার আল্লাহ খাইয়েছে। আলেমে আরোয়ায় রুহের জগৎ আল্লাহ পাক খাওয়ালেন। মায়ের পেটের মধ্যে কে খাইয়েছে? জোরে বলেন, আল্লাহ। ও উম্মত উম্মতানিরা, ও ছেলেরা বাচ্চারা, আলেমে আরোয়ায় আল্লাহ পাক খাইয়েছেন, মায়ের পেটের ভিতর আল্লাহ পাক খাইয়েছেন। তবে শুনে রাখেন, মায়ের পেটের ভিতরে আল্লাহ জবান দিয়ে বান্দাকে খাওয়ায় নাই। কেন জানেন? কখনো কখনো নাপাক খাদ্য বান্দাকে খাইয়েছে। তাই যুবকেরা রে, আল্লাহ জবানটাকে পাক রেখে দিলেন। ও যুবকেরা, কারণ হলো এই জবানে বান্দা আল্লাহ তাসবিহ পড়াবেন, জবানে বান্দা কোরআন শরীফ তেলাওয়াত করাবেন, জবান দিয়ে বান্দা জিকির আজকার করাবেন, জবান দিয়ে আল্লাহ এই বান্দার আল্লাহ সব জিকির করাবেন। তাই আল্লাহ জবানটাকে পাক রেখে দিলেন। মায়ের পেটের ভিতরে বান্দার নাভি স্তনের ভিতর দিয়ে মায়ের একটা শরীরের মায়ের পেটের ভিতর একটা সংযোগ করে দিয়েছিলেন। ও জওয়ানেরা, আল্লাহ পাক ওই নাভি স্তনের ভিতর দিয়ে বান্দাকে খাইয়েছিলেন। জোরে বলে। দুনিয়া আসবার আগে, দুনিয়ায় পাঠাবার আগে বান্দা এখন নবজাত শিশু যখন দুনিয়াতে যাবে, সে তো একজন নবজাত শিশু হবে। কেমন খাদ্য তার দরকার, ঠান্ডা না গরম, শক্ত না নরম? আল্লাহ পাক বান্দাকে পাঠাবার আগে উপযুক্ত খাদ্য আল্লাহ পাক মায়ের স্তনে আগে থেকে পাঠিয়েছিলেন। একবার জোরে বলে, ঠিক না ভুল? বান্দার পাঠাবার আগে আগে থেকে রুজির ব্যবস্থা করে মায়ের স্তনে পাঠিয়ে দিলেন। আর এই বান্দা দুনিয়াতে এসে এখন একটু জ্ঞান বুদ্ধি হয়েছে, রুজির ব্যাপারে আল্লাহর প্রতি আর ভরসা করে না। কথা ঠিক না ভুল বলে? বান্দা কোন রাস্তায় গেলে দুটো পয়সা বেশি ইনকাম হবে, ওরে হারাম হোক দেখার দরকার নেই, টাকা লাগবে। কি লাগবে? টাকা। ও নওজোয়ান যুবকেরা, ও তোলা মুসলমানেরা, ও নবী উম্মত উম্মতারিরা, তবে হালাল ইনকাম বেশি হয়, হারাম ইনকাম কম হয়। বরকত কিসে আছে বেশি একটু জোরে বলেন, বলতে পারেন না? বরকত কিসে আছে? হালাল। হারাম ইনকাম বেশি হয়, হালাল ইনকাম কম হয়, কিন্তু বরকত আসে বেশি হালালে। আছে না নাই? নবীর উম্মতেরা রে, ও নওজোয়ান যুবকেরা, যেমন দেখতে পাওয়া যায় শুকর খাওয়া আমাদের জন্য হারাম, গরু খাওয়াটা হালাল। শুকরে বাচ্চা দেয় বছরে কটা? ছটা আটটা হয়, আর গরুতে দেয় একটা। কিন্তু যেদিকে তাকায় বেশি কোন পশুটা দেখি আমরা? গরুটা। আপনি বড়দের বলতে পারেন হুজুর শুকর কি আর সবাই পোষে? কিন্তু গরুতে হিন্দু মুসলমান সবাই পোষে, আমি জানি। কিন্তু গরু যে হারে ওই কোরবানির দিন জবাই হয়, শুকর কিরকম হয়? আর সারা বছর তো মুসলমান চুরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার একদিন আল্লাহ 3 দিন কোরবানি জায়েজ করেছে। একবার জোরে বলুন, কদিন? কদিন? 3 দিন। খাও বান্দা, একদিন যদি জবা করে খেতে না পারো পরের দিন করো, তা নাহলে তার পরের দিন করো। 3 দিন ধরে কতগুলো গরু জবাই হয় কোন হিসাব নাই, বিগয়ের হিসাব গণনার বাইরে। নবীর উম্মতেরা, ও যুবকেরা, কোটি কোটি গরু জবাই হয়ে যায়, কিন্তু ওটা হালাল। 3 দিন যে হারে কোটি কোটি কোরবানি হয়, এরকম একদিন একটা দিনে শুকর এরকম জবাই হয় না, ঠিক কিনা? ও নওজোয়ান যুবকেরা, ও নবী উম্মত উম্মতানিরা, এরপরে দেখুন ওই গরু হালাল, একটা বাচ্চা দেয় কমে হয় না, যেদিকে তাকায় সেদিকে হালাল পশু গরু দেখা যায়। একবার জোরে বলে, ঠিক না ভুল? ওটা হালাল, এই জন্য ওতে রেখেছে আল্লাহ বরকত। দেখতে কম হয়, হারাম দেখতে অনেক হয়, কিন্তু ওতে বরকত নেই। তারপরে মুসলমান যায় কোথায়? হারাম। ও জওয়ানেরা, যুবকেরা, হারাম মাল খেয়ে এই মুসলমান আল্লাহকে ডাকে, আল্লাহ এনআরসি হবে, সিএবি শুরু হয়ে গেছে মনে হয়, বাঁচাও। আল্লাহ বলতে, বান্দা খেয়েছিস হারাম, ডাকতেছিস আমার, একটু কপাল ঠোক, মাথা ফাটা, রক্ত ঝরা, আমি ভাববো দোয়া কবুল করবো কিনা। বান্দা যদি একটু হালাল কর হতিস, আমি আল্লাহ হালাল করে দোয়াটা কারেন্টের মতো কবুল করে থাকি। একবার জোরে বলে, খেতে হবে কি হালাল? জবানটা পাক থাকবে, আর হারাম খেলে জবানটা নাপাক হয়ে যায়। এই জবান আল্লাহর ডাকলে কাজ হবে? ও মুসলমানেরা, ও নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক ডেকে বলছে, বান্দারা, রুজির ব্যাপারে আমার প্রতি ভরসা করো, আমি আল্লাহ তোমাদের খাওয়াই। অনেকে মনে করে ব্যবসা করি বলে খায়, ইনকাম হয় তবে তো খায়, চাকরি করি ইনকাম হয় তবে তো খায়, দিন মজুরি করতে যায় ইনকাম হয় তবে তো খায়। ও জোয়ানেরা, অনেকে মনে করে চাষ করি বলে ফসল হয় তবে তো খায়। আল্লাহ বলছে, বান্দারা, বীজ রোপণ করার দায়িত্ব হলো খালি তোমাদের, ওই বীজ থেকে রুজি রুটি দেবার মালিক আল্লাহ। আল্লাহ যদি না দেয়, ক্ষমতা কি আছে আদায় করে নেওয়ার?